আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা কি নাম?
মোহাম্মদ ইয়াকুব আলী।
বাড়ি কোথায় বাবা?
দেশের বাড়ি পাবনা ঈশ্বরদী।
ঈশ্বরদী। কি সমস্যা নিয়ে আমার কাছে আসছেন?
বাম পাশে হার্নিয়ার ব্যথা, এটা অপারেশন করার জন্য।
বাম পাশে হার্নিয়া, আচ্ছা, তাহলে আপনি ইয়াকুব আলী চাচা পাবনা ঈশ্বরদী থেকে আসছেন আমার কাছে হার্নিয়া অপারেশন করার জন্য।
জি জি, ইনশাল্লাহ করেন।
তাহলে আমরা অপারেশন শুরু করি বাবা। জি বাবা, thank you বাবা, আমরা অপারেশন করব।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ রহমত।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
বাবা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি স্যার।
ভালো আছেন?
জি,
আপনি কি অপারেশন করছিলাম?
হার্নিয়ার লেফট সাইডে
হার্নিয়ার অপারেশন করছিলাম। কবে অপারেশন করছিলাম?
27 তারিখে,
আপনারা ছুটি দিছি কবে?
তার পরের দিনকেই সকালের দিকে
27 তারিখে রাতে অপারেশন করে 28 তারিখ সকালে ছুটি দেওয়া হয়েছে। আপনি কি হেঁটে হেঁটে নিচে যেতে পারছিলেন?
ছুটি দিয়েছেন। জি, হেঁটে গেছি,
অপারেশনের পরের দিন কি আপনি হাঁটাচলা ঠিকভাবে করতে পারছিলেন?
ইনশাল্লাহ করতে পারছি স্যার, কোনো সমস্যা নাই, যত সামান্য ব্যথা ছিল।
তাহলে তো কোনো সমস্যা নাই। জি, তাহলে আপনি কি আমাদের কাছে অপারেশন করে খুশি?
খুশি স্যার, খুশি, ইনশাল্লাহ খুশি।
জি বাবা, ধন্যবাদ।
এবং আমি নিজের কাছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আজকেও গাড়িতে আসছি, হাঁটি তো নিচ থেকে উপরে সুন্দর মতো চলে আসছি আল্লাহর রহমতে স্যার।
জি, thank you বাবা, তাহলে দোয়া করেন।
আচ্ছা জি স্যার, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।